আগে যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে মেরে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল, হয়তো মারতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে এটা হচ্ছে।
বিধায়কের উপরে মানে কিল ঘুষি চড় মেরেছে, ঠিক আছে, যে মেরেছে তার গায়ে কিন্তু পুলিশের পোশাক ছিল না।
যদি না ছাড়ে, জামিন না হয়, তাহলে কিন্তু মন্দির বাজার বিধানসভায় কিন্তু আগুন জ্বলবে।
গ্রেফতার করা হয়েছে, তাদের কি কি ধারায় মামলা দেওয়া হয়েছে?
তাদের মেনলি দুটো এফআইআর হয়েছে, একটা হেয়ার স্ট্রিট আর একটা বউবাজার। হেয়ার স্ট্রিটে যে এফআইআরটা হয়েছে সেই এফআইআর নাম্বার হচ্ছে 183, সেকশন হচ্ছে 189(1), 189(2), 190, 191(2), 285, 223, 132 BNS আর 3 PDPP act. আর এখানে হচ্ছে Naushad Siddiqui accused number 1 and 84 others Hare Street.
এই ধারাগুলো কি কি
এই ধারাগুলো আনলফুল অ্যাসেম্বলি, পুলিশকে মারধর, পুলিশের কাজে বাধা দান, এই সেকশনগুলো আছে।
নওশাদ সিদ্দিকী তো অভিযোগ করছে যে আমাকে মারা হয়েছে,
কিন্তু তারপরেও পুলিশ ইন্টেনশনালি এটা দিচ্ছে যাতে এই কেসটাকে ওনাদের উপরে চাপানো যায় যে পুলিশ মারামারি, পুলিশকে মারধর করেছিল, সেই জন্য ওই পিরিয়ডটাতে লেগে গেছে ধাক্কা।
আজকে কি জামিন পাবে বলে
আশা করছি জামিন পেয়ে যাবে, কারণ পুলিশ এবারে যদি পরবর্তীকালে কোনো ধারা অ্যাড না হয়, কোনো সেকশন না অ্যাড হয়, তাহলে আশা করছি জামিন পেয়ে যাবে।
যে ধারাগুলো আপনি বললেন এই ধারাগুলো আশা করি জামিন হয়ে যেতে পারে।
হ্যাঁ,
আর যদি পরবর্তীকালে অ্যাড করে তাহলে সম্ভব জামিনের সম্ভাবনা
থাকছে।
কটার দিকে তুলতে পারে?
ওনাকে 1:30টার দিকে তুলবে।
এবার আর যাদের ধরা হয়েছে তাদের কি ওই ধারা দেওয়া হয়েছে?
সবাইকে।
সবাইকে একই ধারা দেওয়া হয়েছে। যেটা বউবাজারে ধারা দেওয়া হয়েছে, বউবাজারের ধারা হচ্ছে আছে 223, 221, 132, 189(2), 285 BNS। এখানে 10 জন অ্যাকিউজড আছে।
এই যে জোড়াসাঁকো থানা নওশাদ সিদ্দিকী সহ কি আরো কাউকে ধরা হয়েছে?
হ্যাঁ, জোড়াসাঁকো এই থানাগুলোতে মেনলি শুধু ডিটেন করে রাখা হয়েছে, এই থানায় কোনো এফআইআর নেই। কলকাতার বিভিন্ন থানায় তালতলা, জোড়াসাঁকো, জোড়াবাগান, লালবাজার সেন্ট্রাল লকআপ এগুলোকে ডিটেন করে রাখা হয়েছে।
আমরা গতকাল দেখলাম যে তিনি অসুস্থ হয়ে পড়লেন, এখন কেমন আছেন আপনি?
এখন সুস্থ আছে। হ্যাঁ, সুস্থ আছে।
গতকাল যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে 96 জনকে, নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, ইমতিয়াজ মোল্লা সহ আরো অনেকজনকে, তাদের বিরুদ্ধে মামলা কেস দিয়েছেন, কি বলবেন, তারা কি এমন অন্যায় করেছে?
শুনুন, এখানে হচ্ছে আমাদের গণতন্ত্রের উপরে আঘাত করেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যেসব বড় বড় মিডিয়া রয়েছে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা প্রোগ্রাম বলছে, কিন্তু আমরা টোটাল আমাদের যিনি চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব এবং আরও যে 20টা সংগঠন মিলে এই মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমেছিল। সর্বোপরি আমরা কিন্তু রাস্তায় কিন্তু আন্দোলন করতে নামিনি, আমরা নেমেছিলাম আমাদের অধিকারের জন্য রাস্তায় বসে কান্নাকাটি করার জন্য। মানে এমন একটা পরিস্থিতি বাংলার মধ্যে পড়ে গেছে যে শুধুমাত্র ওই RSS Durga Mamata Banerjee ছাড়া বাংলায় কেউ কোনো কথা বলতে পারবে না। কণ্ঠ যিনি বলবে সেই কণ্ঠ রোধ করবে। এই হচ্ছে বাংলার পরিস্থিতি। আমরা এখান থেকে একটা কথা বলতে যাচ্ছি, আমরা এখান থেকে একটা কথা বলতে যাচ্ছি পশ্চিমবঙ্গের আপামর জনগণকে, যে আপনাদেরকে রাস্তায় নামতে হবে। কারণ এখন শুধুমাত্র এটা আইএসএফের ব্যাপার নয়, এখানে আমাদের কামরুল জামান সাহেব, ইমতিয়াজ আহমেদ মোল্লা থেকে একাধিক নেতৃত্ব তাদেরকে অ্যারেস্ট করেছে, যারা বাংলার সাধারণ মানুষের জন্য কথা বলে। আর আপনারা জানেন মন্দিরবাজার বিধানসভার নওশাদ সিদ্দিকী অবজারভার, মানে আমাদের মন্দির বাজারের গার্জেনকে অ্যারেস্ট করেছে। আমরা কিন্তু ছাড়বো না। আজকের যদি না এখানে আমরা ছাড়া, আমাদের ভাইজানকে আমরা ছাড়া পাই, যদি না ছাড়ে, জামিন না হয়, তাহলে কিন্তু মন্দির বাজার বিধানসভায় কিন্তু আগুন জ্বলবে। গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা কিন্তু রাস্তায় নামবো। কিভাবে মানুষের অধিকার হরণ করতে আমরা কিন্তু এটা ছেড়ে কথা বলবো না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা দেখেছেন যে গুন্ডা বলতে গেলে শুভেন্দু অধিকারী যিনি গুন্ডা, তিনি কি করছে, রাস্তায় নেমে আন্দোলন করে পুলিশকে গালাগালি করছে, তাকে আধ ঘন্টা বসে রেখে তাকে ছেড়ে দিচ্ছে। আর আজকে যারা বাংলার জন্য আওয়াজ তোলে তাদেরকে অ্যারেস্ট করছে, এবার নন সেকশন দিয়ে তাদেরকে আটকে রাখছে। তা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এটুকু হুঁশিয়ারি দিতে যাচ্ছি আজকের এই বানসাল কোর্ট থেকে, যদি এখান থেকে আজকের না জামিন হয়, বাংলায় কিন্তু হচ্ছে প্রতিটা জায়গায় কিন্তু আন্দোলনের ঝড় উঠবে, প্রতিটা রাস্তা স্তব্ধ হয়ে যাবে, এটুকু আপনাদেরকে জানিয়ে দিতে পারি।
না না, আদালত তো জামিন দেবে, তাহলে মাননীয়কে হুঁশিয়ারি দিচ্ছেন কেন?
হ্যাঁ, আরে এটা তো মাননীয় পুলিশ প্রশাসন কে এটা মাথায় বসে আছে, কে মাথায় বসে আছে তো আপনার মাননীয় মুখ্যমন্ত্রী, তার নির্দেশে এটা হচ্ছে।
জামিন তো দেবে আদালত।
তার সাথে যে পুলিশ প্রশাসনের সঙ্গে যিনি আমাদের প্রিয় ভাইজানকে যে ঘুষি মেরেছে, কে কোথা থেকে আসে? পুলিশের কাছে কি আমরা সাধারণ মানুষ থাকতে পারি? এইসব পাঠানো হয়েছে শুধুমাত্র নওশাদকে। এক প্রকার আমার তো মনে হয় আতঙ্ক লাগে যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে মেরে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল, হয়তো মারতে পারেনি, এমন একটা জায়গায় মেরেছে যেখানে হয়তো মানুষ হয়তো ওখান থেকে হার্ট ফেল হয়ে যেতে পারতো। তা এটা আমরা সত্যি সারা রাত আমরা খুব কষ্ট পেয়েছি। আজকে আমরা চলে এসেছি বাংসাল কোর্টে। এখান থেকে যদি আমাদের জামিন না হয় তাহলে কিন্তু আমরা আন্দোলন করব। আর যেটা আপনি বললেন যে এটা হচ্ছে কোর্টের ব্যাপার, হ্যাঁ, যদি ধারাটা কিন্তু লেখা হয় কিন্তু থানায় বসে, কালকের আমরা রাত পর্যন্ত দেখেছি থানায় বসে বিভিন্নভাবে ধারা লেখা হচ্ছে কিভাবে নওশাদকে আটকানো যায় এবং ইমতিয়াজ হোসেন মোল্লা থেকে শুরু করে কামরুল জামাল এদেরকে আটকানো যায়। কারণ এদেরকে যতদিন আটকে রাখবো ততদিন আমরা এখানে রাজত্ব করে চালাবো। এই হচ্ছে কি রাজ্যের পরিস্থিতি।
তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন যে নওশাদকে পুলিশ মেরেছে, কিন্তু হাজার হাজার ক্যামেরা, বড় বড় টিভি চ্যানেল ছিল, কোনো ফুটেজে তো সেটা দেখা যায়।
আরে উনি তো পাগল তো, উনি শুধুমাত্র কিভাবে মানে 9কে 6 করতে হয় সেই নিয়ে বসে আছে। উনি আমাদের নওশাদ সাহেবকে বলেনি, উনি যে আমাদের যিনি আক্রান্ত নিহত হয়েছিল আমার হসপিটালে, যেটা আপনার হচ্ছে কি তিলোত্তমার মা যে আক্রান্ত হয়েছে সেটাও পর্যন্ত তুলছে যে ওখানে কোনো ক্যামেরা নেই। তা আসলে ও হচ্ছে ওখানে বসে দালালি করতে বসে, তাছাড়া অন্য কিছু নয়।
আর আমরা দেখেছি গতকাল এই নিয়ে ভাঙড়ের যিনি তৃণমূলের অবজারভার আছে শওকত মোল্লা, তিনি বলছেন যে ফুটেজ খাওয়ার জন্য নওশাদ ধর্মতলায়
শওকত মোল্লা প্রতিদিন, আজকে গ্রেপ্তার হয়েছে নয়, প্রতিদিন শুধুমাত্র নওশাদ নওশাদ করে করে হচ্ছে গিয়ে ঘুমায়, আর ঘুম থেকে ওঠে আবার নওশাদ। ও নওশাদ ছাড়া কিছু চেয়ে না, কারণ ও নওশাদকে এখন ফ্যান হয়ে গেছে। এটা আপনাদেরকে বলে ফ্যান হয়ে গেছে। শুধুমাত্র টিএমসি সরকারে একটা পদ আছে বলে শুধুমাত্র এরকম করে আছে। ও নওশাদের এক প্রকার ফ্যান, কারণ ও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওর পার্টির কথা ভাবে না, শুধু নওশাদ এবং আইএসএফের কথা ভাবে। এটা আমরা দেখেছেন মিডিয়ার মাধ্যমে।
মাননীয়া বলছেন যে মাননীয়া, তিনি সবাই বলেন যে মাননীয়া সংখ্যালঘু মুসলিম দরদি, তাহলে কি নওশাদকে গ্রেফতার দিয়ে তার প্রমাণটা দিলেন?
হ্যাঁ, এই তো নওশাদ কেন, নওশাদ যেমন মাথায় টুপি পরে আছে, আপনারা দেখেছেন কামরুল যেমন মাথায় টুপি পরে আছে। তো টোটালি হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি আমাদেরকে মানে শোষণ নয়, মানে তোষণ নয়, এটা শোষণ করছে। এটা তো বাংলার মানুষ বুঝতে পারছে। কারণ আমরা কালকে একটা পোস্ট দেখছিলাম ফেসবুকে, যে যিনি টিএমসিতে চলে গেছে আসমা বিবি, তিনি পর্যন্ত এটা নিন্দা করেছে। ভাবুন, অনেক টিএমসির গ্রাউন্ড লেভেল কালকের পর থেকে ভেঙে চুরমার হয়ে গেছে। পশ্চিমবাংলায় টোটাল আর টিএমসির একটা ভোট থাকবে না আগামী দিনে, আজকের যে ঘটনা ঘটেছে। কারণ এই ঘটনা হচ্ছে কি পুরো মানুষকে, মুসলিম জাতি টোটাল পিছিয়ে পড়া মানুষকে নাড়িয়ে তুলেছে।
এখানে মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে ওয়াকফ নিয়ে যদি রাজ্যে আন্দোলন হয় সবচেয়ে বিরোধী আমি করবো, তাহলে কি এই তার নমুনা?
এই তো গুলুগুলি করতে এসেছি আমরা, এই গুলুগুলি করতে এসেছি, দেখি এবারে কিভাবে আটকায়। আইএসএফ এর লাখো লাখো ছেলে এবারে আজকের থেকে রাস্তায় নামবে, কত গুলুগুলি সহ্য করবে। শুধুমাত্র আমাদের চেয়ারম্যান নেমেছিল এবং আরো হচ্ছে গিয়ে পার্টির বিনা ব্যানারে নেমেছিল, সেখানে গুলিগুলি করেছিল। আজকের থেকে তো আরো গুলিগুলি হবে, কি হবে এবারে? তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি করে দেখি আমরা। আমরা তো আমাদের গার্জেন হারা। আমরা মন্দিরবাজার বিধানসভার হচ্ছে অবজারভার ছিল নওশাদ সিদ্দিকী, তাকে যখন অ্যারেস্ট করে রেখেছে, আমরা মন্দিরবাজার বিধানসভায় নেতৃত্ব আমাদের হারাতো, গার্জেন হারা। আমরা তো হচ্ছে আরো গুলিগুলি করবো, দেখি এবারে কিভাবে আটকায়।
আমরা সূত্র মারফত খবর পেয়েছি পুলিশ যেভাবে নমিনেশনে কেস দিয়েছে, আজকের জামিন অযোগ্য ধারায় নাও ছাড়তে পারে। তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি আছে?
শুনুন, আজকের অলরেডি আমাদের মানে যে মানে পরিচালনা যারা করছে আমাদের যে সংগঠনটা, টোটাল তারা নির্দেশ দিয়েছে প্রতিটা বুথে বুথে এবং প্রতিটা পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে আপনার এর হচ্ছে গিয়ে আন্দোলন চলছে। আমরা এখানে নেতৃত্বটা এসেছি, আমরা বিশেষ করে আমাদের মন্দির বাজার থেকে আমরা এসেছি। এখান থেকে শুধুমাত্র দেখবো আমাদের চেয়ারম্যান আজকে ছাড়া পেয়েছি কিনা, যদি না পাই আমরা কালকের থেকে বৃহত্তর আন্দোলন করবো আমাদের ব্লক বিধানসভার মধ্যে।
রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে মুসলিমদের উপরে বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে, সেই জায়গায় শাসক দলের বেশ কয়েকজন বিধায়ক এবং মন্ত্রীও রয়েছে, তারাও কিছু বলছে না। শেখ সংযোজন ফুরফুরা শরীফের একজন রয়েছে, তিনি এই সরকারের সবসময় বিরোধিতা করছেন, কিন্তু আজকে তিনি মুখ খুলছেন না, কি বলবেন?
আরে মুখ খুলবে না তো, যারা আপনার টিএমসিতে চলে যাবে সে যত বড় প্রতিবাদী হোক না কেন, সেখানে গেলে ওদেরকে মুখে সেলুটেপ দিয়ে দেয়। কারণ আপনি যদি কথা বলেন আপনার পথ থাকবে না, আপনি যদি কথা বলেন আর পথ থাকবে না। বাংলায় এই একটা পরিস্থিতি তৈরি হয়েছে। নওশাদ ভাইজানকে কেনার হাজারো চেষ্টা করেছে, শুধুমাত্র একটা মাত্র কাজ ওদের এখানে এনে ছিবড়া করে দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা, তাছাড়া অন্য কিছু নয়।
কামরুজ্জামান, ইমতিয়াজ মোল্লা যাদেরকে গ্রেফতার করা হয়েছে, আদালতে তোলা হবে, কি বলবেন?
সারা বাংলার মানুষ দেখেছে গতকাল মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশাসনের পুলিশ কিভাবে নির্মম অত্যাচার করেছে। একটা এখনো পর্যন্ত তদন্ত করা উচিত যে মেরেছে তাকে, সে কে, পুলিশের লোক না বাইরের লোক, সেটা এখনো পর্যন্ত কিন্তু আমরা জানতে পারছি না। অবিলম্বে এটা তদন্ত করতে হবে। এবং সারা বাংলার আমাদের ইস্যুটা কি ছিল, ওই মানে ওয়াকফ আন্দোলন, ওয়াকফ যে জমিটা দখল করে নিচ্ছে কেন্দ্রের bjp সরকার, সেইগুলো থেকে মুক্তি, এসআইআর যে নতুন করে মানুষকে ভোটাধিকার কেড়ে নেওয়া যে চক্রান্ত, এবং ওবিসি সংরক্ষণ, ওবিসির নামে যে হ্যারাসমেন্ট করা হচ্ছে সেইগুলো নিয়ে আমাদের ইস্যু ছিল। শুধু কিন্তু আমাদের আইএসএফ এর তরফ থেকে ছিল না, আরো বিভিন্ন সংগঠনের তরফ থেকে ছিল। তো বাংলার মানুষদের বলতে চাই, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ভোটে জিতিয়েছে, 30 থেকে 34% মুসলমান যারা ভোটে জিতিয়েছে, আজকে দাড়ি টুপিওয়ালারা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে আদালতে রেখে দিচ্ছে বা তাদেরকে জেলে পাঠাচ্ছে। আমরা কিছুদিন আগে দেখছি, আমরা বারবার দেখছি যে bjp যখন এই সমস্ত আন্দোলন করছে, তাদেরকে কিন্তু এইভাবে অত্যাচার করা হচ্ছে না, অ্যারেস্ট করা হচ্ছে না। bjp পুলিশের গালাগালি করছে, শুভেন্দু অধিকারী পুলিশের কি নোংরা অভদ্র ভাষায় গালাগালি করছে, তারপরেও কিন্তু তাকে কোনো প্রকারের মানে নোটিশ ধরানো হচ্ছে না বা তাকে আইনের আওতায় আনা হচ্ছে না। কালকের আমাদের আন্দোলনটা ছিল একদম নিরীহ আন্দোলন, একটা ধর্ণা মঞ্চ, গণতান্ত্রিক পদ্ধতিতে একটা ধর্ণা মঞ্চ ছিল। সেই ধর্ণাটা আটকানোর জন্য কি নির্মম লাঠিচার্জ করেছে, কিভাবে মারা হয়েছে সব বাংলার মানুষ দেখেছে, মিডিয়া দেখেছে, পত্রপত্রিকা সবাই দেখেছে। আমরা চাচ্ছি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যারা মেরেছে তাদেরকে বিচার করতে হবে এবং যে মানুষটা ঘুষি মেরেছে তাকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। এবং সারা বাংলার মানুষ দেখুক যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যে বলছে যে ওয়াকফ আন্দোলন করতে গেলে দিল্লি চলে যায়, এখানে আন্দোলন করা যাবে না, কিন্তু আমরা কি দেখছি, ওয়াকফের নামে এখানেও জমি কাটা হচ্ছে। তাহলে সেই প্রতিবাদগুলো যদি আমরা যখন করতে নামছি, বাংলার মুসলমান সমাজ যখন করতে নামছে, তখনও কিন্তু এই পুলিশি অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে। আমরা এর আগে দেখেছি ওয়াকফ আন্দোলনের জন্য এই মুর্শিদাবাদে এখনো পর্যন্ত 793 জন মানুষ জেলে আছে, 793 জন মানুষ জেলে আছে। এখন ওয়াকফ আন্দোলন মুর্শিদাবাদে যেটা হয়েছিল, তো সারা বাংলার মুসলমানদের উপর পুলিশি আক্রমণ, পুলিশি বর্বরতা আক্রমণ করছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। বাংলার মুসলমানদের কাছে আবেদন করছে, আপনারা দেখুন কাকে ভোট দিয়ে জেতাচ্ছেন। শুধু bjp র ভয় দেখিয়ে মুসলমানদের দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে। যদি আজকে আমরা সচেতন না হই, আগামী দিনে কিন্তু সমস্ত রকম মুসলমানদের সুযোগ সুবিধা অধিকার বা এই যে ওবিসি থেকে বঞ্চনা, এসআইআর এর মাধ্যমে আমাদের নাগরিকত্ব হরণ করার চক্রান্ত চলছে।